হাই, আমি jumur Akter. আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে হাজির হলাম। তো সকাল সকাল এই যে আমার মা এসেছিল আমাকে মানে আমাদেরকে দাওয়াত দিতে, আমাদের দুনো বোনকেই দাওয়াত দিয়েছে। তো আজকে যাব আমার মার বাসায়। তো এই জন্য আগে ঘর দুয়ার তো পরিষ্কার করে নিতে হবে। তো আমার মার বাসা আমার এখন এই জায়গা থেকে হেঁটে গেলে দশ মিনিট লাগে। তো এই জন্য কোনো ই নেই যে আগে ভাগে যেতে হবে। তো আমি এই জন্য আমার ঘর দোর গুছিয়ে নিতেছি। তো এই যে খাটটা গুছিয়ে নিছি। তো আমার মেয়ের জন্য গুছাই রাখতে পারি না, এটা ওটা রেখে দেয়। এদিক দিয়ে আমি একুরিয়ামও পরিষ্কার করব, কারণ অনেক ময়লা হয়ে গেছে। এই জন্য একুরিয়ামের উপরে ঢাকনা উঠিয়ে নিয়েছি। তো এখন আমি ভিতরে সব কিছু বের করব। তো বের করে এগুলো সব ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে নিয়েছি। তো একুরিয়ামটাও পরিষ্কার করে নিয়েছি। আমি একবার এই যে দেখতেই পাচ্ছেন উঠানের সময় আমার আয়নাটা একটু ফেটে গিয়েছিল। এগুলো ফেটেছে অনেক আগে, এখন ফাটেনি। তো এদিক দিয়ে এই যে মাছগুলো দেখছেন একটা বালতিতে নিয়ে রেখেছি। এদিকে আমার দুটো শামুক ছিল, তো একটা শামুক হচ্ছে পাঁচ ছয় মাস আগেই মারা গেছে, আর এইটা এখন দেখি মারা গেছে। তো এই যে ধুয়ে পরিষ্কার করে পাথর মাথর দিয়ে মাছগুলো ছেড়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি। তো এই যে উপরে ঢাকনা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে এখন। তো ওইদিকে আমার মেয়েকে নিয়ে ছাদে যাচ্ছিলাম, সে আমাকে ছবি তুলে দিতে বলে, পোজ দিতেছে দেখেন না। তো এই জায়গায় ও মাথায় ব্যথা পেয়েছে, এই জন্য বলতে আসছে মাথায় ব্যথা পেয়েছি। তো যাই এখন বাসায় যাই, রেডি হয়ে নিই। আর এই যে আজকে তো কোনো রান্না বান্না নেই, এই যে রেডি হয়ে নিয়েছি, এখন আমার মার বাসায় যাব। তো আমার মেয়ে ওর নানির সাথে সকালেই গেছে, ওর নানি আমাকে নিতে আসছিল, কিন্তু আমি গরদর না গুছিয়ে তো যেতে পারবো না, এই জন্য মেয়েকে দিয়ে দিয়েছি তখন। এদিকে আমি রেডি হয়ে নিয়েছি। তো চলেন যাই এখন মার বাসা ঘুরে আসি। আমার ছোট বোনও আসবে আজকে, তো যাই। তো এই যে বাসা থেকে বের হয়ে নিছি। তো এই যে আমার হাজব্যান্ড খেতে বসেছে। তো তখন আমার বোন জানি কি একটা বলছিল, আমার খেয়াল নাই। তো আমি ভিডিও করতেছি, তাই আমার হাজব্যান্ড বলতেছে ওই যে দেখো ভিডিও করতেছে, এই জন্য সে তার দুলাভাইয়ের পিছনে লুকাইতেছে। তো এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন আমার আম্মা জানটা, এটা হচ্ছে আমার বোনের মেয়ে। তো আমার মেয়েরও প্রথম কন্যা সন্তান, আমারও প্রথম কন্যা সন্তান। তো এই যে এদিকে আমি পিঠা বানার জন্য আটা গুলিয়ে নিয়েছি। রান্না বান্না, আমার মা অসুস্থ, আমরা এই রান্না বান্না করব। তো এদিক দিয়ে যে করলা ভাজি বসিয়ে দিয়েছি, তো সেই যে মাংস ভাজতে দিয়ে দিয়েছি। তো এদিকে এই যে মুরগির মাংস বসানোর জন্য খুব মশলা কষিয়ে নিয়েছি। তো ভাজা শেষ মাংস, তখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব।
তো মশলা কষানো শেষে আমি এই যে মাংসটা সুন্দর মতো কষিয়ে নিতেছি মশলার সাথে। তো এদিকে আমি এই ডিমটাও বসিয়ে দিয়েছি। তো যে আমি ডিম ভুনা বসিয়ে দিয়েছিলাম, নামিয়ে নিয়েছিলাম রান্না করে বাটিতে বেড়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি কার কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই।